This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আরজিকরের সামনে সেখান থেকে এই মুহূর্তে দেবব্রত ঘোষ রয়েছেন আমাদের প্রতিনিধি। দেবব্রত, ইতিমধ্যেই আমরা জানি যে নবান্নের তরফে মহিলা সুরক্ষায় একাধিক পদক্ষেপের ঘোষণা করা হলো। রাত্রির সাথী অ্যাপ থেকে শুরু করে নিরাপত্তার রক্ষী থেকে শুরু করে ডিউটি আওয়ার্স 12 ঘন্টার বেশি না, নাইট ডিউটিতে ছাড়, একাধিক পদক্ষেপ। কি প্রতিক্রিয়া পাচ্ছ আরজি করে? তুমি রয়েছে এই মুহূর্তে, সেখানে আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে।
দেখো, কিছুক্ষণ আগেই নবান্ন থেকে নবান্নের যে বৈঠক হয় এবং সেই বৈঠকের পরই যে ঘোষণা করা হয়েছে যে মহিলারা যারা চিকিৎসার সাথে কাজে যুক্ত থাকবেন তাদের জন্য রাতের সাথী প্রকল্প খোলা হচ্ছে এবং এতে চিকিৎসকদের, বিশেষ করে মহিলাদের নিরাপত্তার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমার সাথে রয়েছেন আন্দোলনকারী সেই সমস্ত চিকিৎসকরা, তাদের সাথে আমরা একটু কথা বলে নেব তারা কি বলতে চাইছেন। আজকে নবান্নে বিশেষ বৈঠক হয়েছে এবং সেখান থেকে বলা হয়েছে মহিলাদের যারা চিকিৎসার সাথে যুক্ত তাদের জন্য রাতের সাথী প্রকল্প খোলা হচ্ছে, তাদের নিরাপত্তা ব্যবস্থা করা হবে, সিসিটিভি মনিটরিং থাকবে, তাদের নাইট ডিউটি যাতে কম দেওয়া হয় তার ব্যবস্থা করা হবে, এই সমস্ত বিভিন্ন ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনারা কি বলবেন?
যে কোনো প্রকল্পই হোক না কেন, আমরা এখন যে কাজের জন্য যুক্ত আছি যে আমাদের ন্যায্য বিচার চাই, সেই বিচারটা যাতে আমরা তাড়াতাড়ি পাই সেটার ব্যবস্থা করতে হবে। তার সাথে সাথে আমাদের সেফটি, জাস্টিস সব কিছুর জন্য যে ব্যবস্থা উনি নিতে চাইছেন সেটা যেন খুব তাড়াতাড়ি হয়, সেটার ডিলে আমরা কোনোভাবেই চাইছি না।
আজকে সেরকমই ঘোষণা করা হয়েছে যে আপনাদের নিরাপত্তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
যে ঘোষণাটা করা হয়েছে সেটা যত তাড়াতাড়ি কার্যকরী হবে তত তাড়াতাড়ি আমরা খুশি হব।
হ্যাঁ, ঘোষণা মানে পাশাপাশি অনেক কিছু সুবিধা। আমরা যখন আমাদের মেন বেস মোটো যখন খাওয়ার চাই, তখন আমাদের জামা কাপড় দেওয়া হচ্ছে, আমাদের মানে সাজার জিনিস দেওয়া হচ্ছে, আদার অ্যাক্সেসরিজ দেওয়া হচ্ছে। That are no need. আমাদের মেন এখন টার্গেট আমাদের জাস্টিস চাই। আমরা এই যে এই একটা মেয়ের সঙ্গে যে এত দৃষ্টান্তমূলক শাস্তি মানে ব্যবস্থা করলো কিছু মুষ্টিমেয় মানুষ, যারা আমরা কাউকেই এখন সরকারও আইডেন্টিফাই করতে পারছে না।
সুবিচার বা শাস্তির পাশাপাশি আপনারা আপনাদের নিরাপত্তার বিষয়টিও দাবি করেছিলেন, সুনিশ্চিত করেছিলেন, সেটা ঘোষণা করা হলো, সেটাই বল।
কোনো রকম ঘোষণা করে যাতে আমাদের ফোকাসটাকে অন্যদিকে না করা হয় সেটাই আমরা চাইবো। ঘোষণা যেগুলো করা হচ্ছে তার পাশাপাশি আমরা যেটা দাবিতে আজকে দিনের পর দিন ধরে বসেছি সেই দাবিটা যাতে যত তাড়াতাড়ি আমরা পাবো তাতে আমাদের সুবিচারটা আরও বেশি জোরদার করে আমরা চাইছি যাতে সুবিচারটা হোক।
বুঝতেই পারছো, এখানে যারা আন্দোলন করছেন, বিশেষ করে মহিলা জুনিয়র ডাক্তাররা, তারা যেটা প্রধানত যেটা চাইছেন যে যে ঘটনা ঘটেছে তার সুবিচার চাইছেন, দোষীদের শাস্তি চাইছেন। পাশাপাশি যে বিষয়গুলোর কথা আজকে ঘোষণা করা হয়েছে তাদের নিরাপত্তার জন্য, সুরক্ষার জন্য, সেগুলো যতক্ষণ না বাস্তবায়িত হচ্ছে সে বিষয়ে কিন্তু তারা এখনও কোনোভাবেই সেটা বিশ্বাস করতে পারছে না। অর্থাৎ তাদের দাবিগুলো যেগুলো কার্যকরী করতে হবে এবং যতক্ষণ না বাস্তবায়িত হচ্ছে ততক্ষণ তারা এই বিষয়টিতে একেবারে বিশ্বাস করতে পারছেন না। এর পাশাপাশি তারা সুবিচার চাইছেন এবং দোষীদের গ্রেপ্তার চাইছেন।
দেবব্রত, তুমি আমাদের সঙ্গে থাকো। RG Kar হাসপাতালে যেখানে এই মুহূর্তে আন্দোলনে রয়েছেন চিকিৎসকেরা এবং তারা পরিষ্কার বলছেন যে যে পদক্ষেপের ঘোষণা করেছে প্রশাসন সেই পদক্ষেপ দ্রুত বাস্তবায়িত হোক সেটা তারা চাইছেন। তবে একটা বিষয়ে তারা অনড় যে এই মুহূর্তে তাদের একমাত্র চাওয়া সেটা হচ্ছে জাস্টিস, সেটা তারা চাইছেন। এই বিষয়টাও কিন্তু তারা পরিষ্কার করে দিচ্ছেন। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল কি বলছেন শুনবো।
আপনারা 14টা বছর এই রাজ্যে শাসন করছেন। আপনার পুলিশ, আপনি কে? আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ একটা এফআইআর নেয় না। আপনি রেস্টরুমের কথা বলছেন, আপনি আমাদের সুরক্ষার কথা বলছেন, আপনার পুলিশ একটা বেসিক ডায়েরি করে না, আপনার পুলিশ এফআইআর নেয় না। আর এই রিপোর্ট দিনের পর দিন আপনারা দিল্লিতে পাঠান এনসিআরবি, আর আপনারা ফার্স্ট প্রাইজ পান। Safest city Kolkata, safest state Kolkata. একটা সুরক্ষা দিতে পারেন না। সুরক্ষাটা কে দেবে? পুলিশ দেবে। ইরেসপেক্টিভ অফ কে কোন দল করে কি করে, কোনো কিছু নয়। একটা মেয়ে ধর্ষণ হয়েছে, অত্যাচার হচ্ছে, তাকে অ্যারেস্ট করতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।